হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। Good morning. আজকে চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। ফার্স্ট ব্লগে তোমরা আমাকে একটু না একটু চিনতে পেরেছো, হয়তো সবটা চিনতে পারোনি, তার জন্য আমি আমার পরিচয় দিতে আরও ভালোভাবে আজকে চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি আমার পরিচয় আরও ভালো করে দেব। আমি ঘরে সারাদিন কি কি করি কি না করি সব কিছু তোমাদেরকে ভিডিওতে বলবো। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়া, সাপোর্ট করো। এখন এখন আটটা নটা মতো বাজে, এখন আমি ঘুম থেকে উঠলাম। তো চলো এখন ঘরে কাজ করে নিই একটু, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
Fifteen minutes later.
তো বন্ধুরা এখন ঘরের কাজ একটু একটু হয়ে গেছে, তো চলো এখন আমি স্নানটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো এবার নিচে যাওয়া যাক।
Two thousand years later.
চলে এসছি আবার, আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। তো চলো এবার একটু কিছু খেয়ে নিই, আগে খেয়ে নিই তারপর আবার বাকি কাজ আছে। তো চলো এবার আমি খেয়ে নিই। তো কি বন্ধুরা, এবার আমাকে একটু একটু করে চিনতে পারছো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ, চিনতে পারবে আমার ব্লগ দেখলে তোমরা চিনতে পারবে। তো প্লিজ বন্ধুরা আমার সব ব্লগ দেখো, আমার ভিডিওগুলো দেখো এবং সেই ভিডিওতে আমাকে অনেক অনেক ভালোবাসা দাও আর আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা এবার খেয়ে নিই। এই যে দেখো রোজ সকালে আমি এগুলোই খেয়ে নিই। তো চলো বন্ধুরা খেতে খেতে তোমাদের সাথে একটু বক বক করে নিই। তো বন্ধুরা তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে এটা আমার সেকেন্ড ব্লগ। তার জন্য তোমাদের কাছে ব্লগে ঠিকঠাকভাবে সব কিছু বলতে পারছি কি না, কিংবা ব্লগটা তোমাদের কাছে ঠিকঠাকভাবে দিতে পারছি কি না আমি জানি না। যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও, আর আমার এই ভুলগুলোকে তোমরা একটু মানিয়ে নিও, তাহলে আমি খুব সাহস পাবো আর আরও ভালো ভালো ব্লগ তোমাদের কাছে শেয়ার করার সাহস পাবো। তো প্লিজ বন্ধুরা এবার ব্লগটা আমার দেখতে থাকো পুরোটা, এবং খুব ভালো লাগবে আশা করছি। তো বন্ধুরা চলো এখন আর কথা না বাড়িয়ে খেয়ে নিই। দেখো তোমরা হয়তো একে চিনতে পারবে না বন্ধুরা, আমি আলাপ করি দিয়ে আমার ভাই হয়, এ এখনও পর্যন্ত দুপুর হয়ে গেল পড়ে পড়ে ঘুমাচ্ছে, তারপর ভিডিও দেখে একটুখানি হাই করে দিল।
Two Later.
বন্ধুরা আমি আবার চলে এসেছি। তো খাওয়া দাওয়া শেষ, খেয়ে নিয়েছি। এবার সকালের খাবার জন্য কি রান্না হবে তো সেটা করে নিব। তো চলো, তাই তার আগে দেখে নাও আমি কোথায় রান্না করি। এটাই আমার ছোট্ট রান্নাঘর, এখানেই আমি সব রান্না করি। আমাদের ছোট্ট ফ্যামিলি তো, তাই ছোট্ট রান্নাঘর। তো আমার এই ছোট্ট রান্নাঘরটা বন্ধুরা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিও তোমরা প্লিজ। এই দেখো এতক্ষণ পড়ে পড়ে ঘুমাচ্ছিল, তারপর যেই ওকে ভিডিওতে দেখেছি জলদি উঠে রেডি হয়ে গেছে। আসলে ভাই কদিন হলো আমার বাড়ি এসছে, তারপর বাবা মানে আমার শ্বশুর মশাই ওকে ডেকে পাঠিয়েছে একটু দোকানে, তাই দোকানে যাচ্ছে দেখা করতে। হ্যাঁ হ্যাঁ ও তার গাড়ি নিয়ে বেরিয়ে গেল। তো বন্ধুরা ভাই যতক্ষণে ফিরে আসছে তোমরা তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে দেখতে থাকো। By.
Six and a half hours later.
ভাই তো চলে গেছে ওর কাজে, তো চলো আমিও সকালে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
Eight hours later.
তো দেখো সকালে খাবারটা তাড়াতাড়ি বানিয়ে দিয়ে আমি ভাবলাম তোমাদের সাথে আবার কথা বলতে চলে আসি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি ক্যামেরার সামনে এসে কেমন ঢং করছিলাম। আসলে ঘরের এখন তেমন কোনো কাজ ছিল না, তাই এমনটা করছিলাম। তাই ভাবলাম যে ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর বন্ধুরা দেখো ওখানে আমার মা কাজ করছে আর আমি এখানে বসে বসে কেমন ঢং করছি। তো চলো, আসলে আমার মা খুবই ভালো। চলো তোমাদের সাথে আমাদের বাড়ির আরেকজন সদস্যের পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন আমাদের বাড়ির টুসি। ইনি হচ্ছেন আমাদের বাড়ির একজন গুরুত্বপূর্ণ সদস্য। এনার এখন খুব খিদে পেয়েছে, তার জন্য উনি এখন ভীষণ রেগে গেছেন। তো তোমরা দেখতেই পাচ্ছ মুখও ঘুরিয়ে নিচ্ছে। তো চলো এনাকে এখন আগে খেতে দিতে হবে, না হলে উনি আরও ভীষণ রেগে যাবেন আমাদের উপরে। তো দেখো মা ওখানে বসে মাছ কাটছিল আর ও কীভাবে ওখান থেকে মাছ খাচ্ছে মায়ের কাছে গিয়ে। আসলে মা যতক্ষণ থেকে মাছ কাটতে এসছে মার পিছুই ছাড়ছিল না, আর ভীষণ ওর খিদেও পেয়েছিল, তার জন্য দেখো মা ওখানে মাছ কাটছে আর ও কীভাবে বসে মায়ের কাছে খাচ্ছে। দেখলে তো ওকে আমি একটু টেনে আনছিলাম আর ও কেমনভাবে ঝাপটা মেরে দিল। আসলে এখন খুবই খেতে ব্যস্ত আর ওর ভীষণ খিদে পেয়েছিল, তার জন্য ও এখন কারো কথা শুনবে না, ও খুব খেতেই ব্যস্ত আছে এখন। তো বন্ধুরা চলো একে এখন ডিস্টার্ব করে একেবারেই লাভ নেই। আর চলো এখন অনেক বেশি কথা হয়ে গেছে, আর বেশি কথা না বলে এবার দুপুরে রান্নাটা করতে যাব। আর মাছও এদিকে মা কেটে ফেলেছে, তো এখন একে ডিস্টার্ব করে আমার কিছুই লাভ হবে না। তো চলো রান্না করার আগে সবজিগুলো সব কিছু আগে ভালোভাবে কেটে কুটে নিই, তারপর রান্নাটাকে চাপাবো। তো চলো বন্ধুরা, সবজি কাটতে কাটতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আমাদের ফ্যামিলি খুব ছোট, এই বলতে বলতে দেখো ভাইও ওখানে চলে এসেছিলো, তাই ও একটু হাই করে দিল। আমাদের ফ্যামিলিতে আমি, মা, বাবা আর আমার বরমশাই এই কজনই থাকি। আমার মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি মা, ওনারা খুবই ভালো। তো ওনাদের সঙ্গেও পরের ভিডিওগুলোকে তো গুলোতে তোমাদের ভালোভাবে আলাপ করাবো। তো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আনাজ কাটা শেষ, চলো এবার রান্না করি। দুপুরে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, ভীষণ গরম পড়েছে, তার জন্য দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে ফেলছি। আমাদের মাছের ঝোল হবে, তার জন্য আলু কেটে রেখেছি, আগে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, দুপুরে রান্না করতে করতে তোমাদেরকে একটা জিনিস দেখাই। চলো দেখাই তোমাদের। ভীষণ গরম লাগছিল আমার, সেই জন্য একটু এসে দোলনায় বসে পড়েছিলাম আমি। তো এটাই হচ্ছে আমাদের বাড়ির ব্যবসা, এই কাজ আমাদের ঘরের সবাই জানে, শুধু আমি ছাড়া। আর এখন আমার ভাই এসে ও শিখে গেছে কাজটা। তো এগুলো সব তোমাদেরকে পরে শেয়ার করব। তো এখন দুপুরে রান্নাটা করে নিই।
One eternity later.
দুপুরের রান্নাটা শেষ, এখনই এসে একটু বসেছি।
আরেকজনকে দেখো, আসো। এ হচ্ছে একটা ছোট্ট মেয়ে, এ আমার সঙ্গে থাকে, এ আমার কাছে চকলেট নিতে আসে। চকলেট নিতে এসছো? চকলেট নিবে? এ চকলেট নিবে, সেজন্য আমার কাছে এসছে।
এসছি আমি উপরে চলে এসেছি একটু বিশ্রাম নিতে। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে, তার জন্য আমি একটু উপরে চলে এসেছি বিশ্রাম করতে। তোমরা সবাই কি করছো, তোমরা এই টাইমে সবাই কি করছো আমাকে বলো, কমেন্টে সবাই বলো কি করছো তোমরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই থাকবে। অন্য আমি সারাদিনে আর কি কি করি না করি সব কিছু তোমাদেরকে অন্য আবার যখন একটা ব্লগ বানাবো তখন তোমাদেরকে সব কিছু শেয়ার করব। আমার এই ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি গিয়ে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখাবে নেক্সট ব্লগে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই, লাভ you all.